বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন, হয়তো ছবিটা দেখে আপনারা বুঝতেই পারছেন যে আজকে আমি কী নিয়ে বলবো। এটা আমার একটা হাইব্রিড জুঁই ফুলের গাছ। এই গাছটা আমি কিনেছিলাম নার্সারি থেকে এক বছর আগে। তখন গাছটা মাত্র একটাই শাখা ছিল। তখন আমি গাছটার কিছু পরিচর্যা করতে পারিনি, কিন্তু এই বছর সিজন শুরু হওয়ার আগেই, অর্থাৎ ডিসেম্বর মাসে আমি গাছটাকে হার্ড প্রুনিং করি এবং গাছটাকে রিপটিং করি, করে গাছটাকে কিছু জৈব সার এবং কিছু রাসায়নিক সার মিশিয়ে আমি গাছটাকে পুনরায় প্রতিস্থাপন করি। জৈব সার বলতে কিছুটা পরিমাণ ভার্মি কম্পোস্ট, এক মুঠো পরিমাণ সর্ষের খোল, এক এক মুঠো শিংকুচি, এক মুঠো হাড় গুঁড়ো এবং কিছু দু চামচের মতো চা দানা, চায়ের দানা আমি দিই। আর রাসায়নিক সার এমওপি এক চামচ আর আর সিঙ্গেল সুপার ফসফেট দু চামচ দিয়ে গাছটাকে আমি কিছুটা ছায়াযুক্ত স্থানে চার দিনের জন্য রেখে দিয়েছিলাম। চার দিন পর গাছটাকে আমি আবার ফুল সানলাইটে রাখা ছিল, কিন্তু এখন গাছটায় কী পরিমাণ শাখা আর অগণিত ফুল এবং কুঁড়ি, আপনারা কুঁড়ি গুনে শেষ করতে পারবেন না। প্রচুর পরিমাণ কুঁড়ি এসেছে গাছে। গাছটা আগের থেকে অনেক ঝোপালো এবং নতুন শাখা প্রশাখায় পুরো ভর্তি হয়ে গেছে। এই গাছটা একটা নিয়ম হলো, এ গাছে একবার ফুল হবে, হওয়ার কিছুদিন পর আবার ভর্তি ফুল চলে আসবে। কিন্তু সেই ফুল আসার জন্য আপনাকে একটা কাজ করতে হবে, যেটা হলো একবার ফুল হয়ে গেলে, এই যে ফুলের কুঁড়ি দেখতে পাচ্ছেন বা ফুল হয়ে যাচ্ছে, আপনাকে কন্টিনিউ ফুলগুলোকে পিঞ্চিং করে, এইভাবে পিঞ্চিং করে তুলে ফেলে দিতে হবে। এই পিঞ্চিং যত করবেন তত গাছে কুঁড়ি হবে এবং কুঁড়ি দেখ মানে কুঁড়ি থেকে ফুল আসবে, একটা কুঁড়িও ঝরে যাবে না। এবং সপ্তাহে একদিন করে খোল জল দিয়েছি, যদিও এখন বৃষ্টি নেমে গেছে, কিছুদিন ধরে বৃষ্টি হচ্ছে কাল বৈশাখ মাসে, তাই এখন আর আমি খোল জল ব্যবহার করছি না। এখন শুধু সপ্তাহে একদিন আমার তৈরি জৈব মিশ্র সার আমি ব্যবহার করি। দু চামচ করে জৈব মিশ্র সার পনেরো দিন অন্তর দিয়ে দিই এবং তার পরিবর্তে এত ফুল, আমি যখনই গাছটার দিকে তাকাই আমার না কেমন একটা ফিলিংস হয়। খুব সুন্দর গাছ, এত পরিমাণ কুঁড়ি এবং এত সুন্দর গন্ধ, মিষ্টি গন্ধ, যেটা কিনা অভাবনীয় এবং অকল্পনীয় লাগে। আপনারাও করুন, আপনাদেরও হবে। আমার একটাই আছে জুঁই ফুলের গাছ, এরপরে আমি আবার আপনাদের আলাদা একটা ভিডিও এনে দেখাবো আমার বেল ফুল গাছের। হ্যাঁ, আপনারা আপাতত এইটুকুই আমার বলার। আপনারা গাছকে ভালোবাসুন, পরিবেশকে রক্ষা করুন এবং গাছের প্রতি কেয়ার নিন, তাহলে আপনাদেরও গাছ এইরকম ঝোপালো হবে। নমস্কার বন্ধুরা।